দর্শক, সিলেট টেস্টে হারের দ্বারপ্রান্তে বাংলাদেশ। এদিকে আইসিসি র্যাঙ্কিংয়ে সুখবর পেল বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দল। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক Deepto Sports. আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। ব্যাটিং ব্যর্থতার 16 কলা পূর্ণ করে জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ইনিংসে 255 রানে গুটিয়ে গেছে বাংলাদেশ। তাতে সফরকারীদের লক্ষ্য দাঁড়িয়েছে 174 রান। দুই ম্যাচ টেস্ট সিরিজে এগিয়ে যাওয়ার মিশনে অতিথিদের সংগ্রহ এখন পর্যন্ত 2টি উইকেট হারিয়ে 117 রান।
Mahmoud on strike now.
আরও একবার টেলেন্ডারদের নিয়ে জাকের আলী সংগ্রাম দেখল ক্রিকেট প্রেমীরা।
But there he goes.
টপ অর্ডারে বড় রান না থাকার পর নাজমুল Hossain শান্তর 50, মিডল অর্ডারে বাকিদের ব্যর্থতা আর শেষে জাকেরের প্রতিরোধ।
And did tantalizingly there he goes. Two.
সিলেট টেস্টে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের চিত্র এমনটাই।
Line. He goes, time. But there's a fielder coming around. He's going to try to get it.
চতুর্থ দিনে Bangladesh সব মিলিয়ে স্কোরবোর্ডে তুলেছে ৭১ run.
And he does eventually.
Again, but Mahmudul Hasan Joy.
আলো স্বল্পতায় তৃতীয় দিনে খেলা আগেভাগেই শেষ হয়ে যায়। চতুর্থ দিনের সকালও ম্যাচ শুরু হতে দেরি হয় বৃষ্টির কারণে। ৪ উইকেটে ১৯৪ রান নিয়ে জিম্বাবুয়েকে বড় লক্ষ্য দেওয়ার ভালো সুযোগ থাকলেও তা লুফে নিতে পারেনি শান্ত মিরাজরা। তৃতীয় দিন শেষে ব্যক্তিগত ৬০ রানে অপরাজিত থাকা শান্ত চতুর্থ দিন কোনো রান যোগ করার আগেই বিলিয়ে দেন নিজের উইকেট।
And Muzarabani.
আস্থার প্রতিদান দিতে পারেননি মেহেদী মিরাজও। ১১ রানে ফেরেন তিনি। বাকিদের ছিল প্যাভিলিয়নে আসা যাওয়ার প্রতিযোগিতা।
That's it.
ব্যতিক্রম শুধু জাকের আলী অনিক। ১১১ বল খেলে করেছেন ৫৮ রান, তাতে ২৫০ ছাড়ানো ইনিংস পায় দল।
He's holding.
তবে দুই ইনিংসের কোনোটিতেই ৮০ over bat করতে না পারার আরেক লজ্জা নিয়ে থামে বাংলাদেশের innings.
Hang on to. Line. He goes, time. And he does eventually. He
Mohammad Hasib, Deepto sports.
This man has been up.
বিশ্বকাপ খেলা নিশ্চিত হওয়ার পর আইসিসি র্যাঙ্কিংয়েও সুখবর পেয়েছেন বাংলাদেশের নারী ক্রিকেট দলের সদস্যরা। মঙ্গলবার আইসিসির ওয়েবসাইটে প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী নারী ওয়ানডে বোলারদের মধ্যে শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছেন বাঁহাতি স্পিনার নাহিদা। উন্নতি হয়েছে মারুফা, রাবেয়া খান এবং ফাহিমা খাতুনেরও। এক ধাপ এগিয়ে 22তম স্থানে উঠে এসেছেন রাবেয়া, দুই ধাপ এগিয়ে 46তম স্থান পেয়েছেন ফাহিমা, আর 11 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা 49 নম্বরে পেসার রয়েছেন মারুফা আক্তার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 8 ধাপ এগিয়ে 21তম স্থানে উঠে এসেছেন শারমিন আক্তার, 15 ধাপ এগিয়েছেন ঋতুমণিও। এখন তার অবস্থান 73তম। ক্যারিয়ার সর্বোচ্চ অবস্থান না হলেও সর্বোচ্চ 339 পয়েন্ট পেয়েছেন ঋতু।
আইসিসির এলিট প্যানেলে থাকা বাংলাদেশের একমাত্র umpire Sharfuddoula Ibne Shahid Saikat BCB umpire চাকরি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি ঢাকা প্রিমিয়ার লিগে ক্রিকেটার তাওহিদ হৃদয়ের শাস্তি কমানো সংক্রান্ত বিতর্কের জেরে তীব্র ক্ষোভ এবং অপমানবোধ থেকে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। ডিপিএলে বা আবাহনী মোহামেডানের ম্যাচে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ানো এবং পরবর্তীতে সংবাদ মাধ্যমে আম্পায়ারদের নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করার কারণে তাওহিদ হৃদয়কে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। কিন্তু পরের হৃদয়ের 2 ম্যাচে নিষেধাজ্ঞা কমিয়ে 1 ম্যাচ করা হয়। টেকনিক্যাল কমিটি শাস্তি কমানোর আবেদন নাকচ করলেও সিসিডিএম শাস্তি কমিয়ে দেয়, যাতে ক্ষুব্ধ হন আম্পায়ার শরফুদ্দৌলা। ইন্দোনেশিয়ার জাকার্তায় AHF cup হকিতে থাইল্যান্ডকে 2-1 গোলে হারিয়েছে বাংলাদেশ। দলের হয়ে একটি করে গোল করেন আশরাফুল ইসলাম এবং আরশাদ। থাইল্যান্ডের বিপক্ষে গোলশূন্য প্রথম কোয়ার্টার শেষে দ্বিতীয় কোয়ার্টারে এগিয়ে যায় বাংলাদেশ দল। 23 মিনিটে পেনাল্টি কর্নার থেকে গোল লাভ করে দলটি। কিছুক্ষণ পর ফিল্ড গোলে সমতায় ফেরে থাইল্যান্ডও। তৃতীয় কোয়ার্টারের শুরুতেই দৃষ্টিনন্দন রিভার্স হিটে বাংলাদেশকে ফের এগিয়ে নেন আরশাদ হোসেন। শেষ পর্যন্ত 2 গোলেই গড়ে দেয় এই ব্যবধান। টানা 3 জয়ে 9 পয়েন্ট নিয়ে পুল বিতে এই মুহূর্তে শীর্ষ অবস্থান করছে বাংলাদেশ হকি দল। ফুটবল প্রসঙ্গ, অনেক আগে থেকেই কার্লো আনচেলত্তিকে কোচ হিসেবে চাচ্ছে ব্রাজিল দল। একবার দুপক্ষই অনেকটা এগিয়েছিল, তবে সফল হয়নি। সম্প্রতি ব্রাজিল কোচের পদ থেকে দরিভাল জুনিয়রকে ছাঁটাইয়ের পর এবার আনচেলত্তিকে বলা হচ্ছে the president's dream. তবে তাতে রয়েছে যদি কিন্তুর হিসেব নিকেশ।
রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে কার্লো আনচেলত্তির ভাগ্য এক প্রকার নির্ধারণ হয়ে গেছে। বার্সেলোনাকে হারিয়ে কোপা দেল রে জিতলে কিংবা অলৌকিক ঘটনায় লা লিগা জিতলেও আগামী মৌসুমে ফ্লোরেন্তিনো পেরেজ তাকে লস ব্লাঙ্কোদের ডাগআউটে রাখবেন না। ডন কার্লোর অবশ্য এখনও চাকরির আকাল পড়েনি। রিয়াল মাদ্রিদ থেকে চাকরি হারানোর আগেই তার দুয়ারে বেশ কিছু প্রস্তাব এসে হাজির। এই যেমন এসি মিলান তাকে পুরনো গৌরবে ফেরাতে নতুন করে দায়িত্ব দিতে চায়। রোমাও ইতালিয়ান বসকে ক্লাবের ডাগআউটে আনার চেষ্টা করছে। কাতার বিশ্বকাপের পর থেকেই ব্রাজিলে কোচ হওয়া নিয়ে আলোচনায় ছিলেন রিয়াল মাদ্রিদের এই ম্যানেজার। ব্রাজিল ফুটবল ফেডারেশন তার জন্য দীর্ঘদিন অপেক্ষাও করেছে। শেষ পর্যন্ত সাবেক Bayern Munich, Chelsea, PSG, AC Milan ও এভারটনের কোচ আনচেলত্তি রিয়াল না ছাড়ায় দরিভাল জুনিয়রকে কোচ বানায় তারা। কিন্তু আর্জেন্টিনার কাছে বিশ্বকাপ বাছাই ম্যাচে সেলেসাওদের ভরাডুবির পর দরিভালকে বরখাস্ত করেছে সিবিএফ। সংবাদ মাধ্যম the athletic জানায়, খুব শিগগিরই রিয়াল মাদ্রিদের প্রধান কোচের পদ ছাড়তে যাচ্ছেন আনচেলত্তি। তার পরবর্তী গন্তব্য হতে চলেছে ব্রাজিল। তার সঙ্গে ব্রাজিল তাদের উচ্চতর যোগাযোগ চালিয়ে যাচ্ছে। তা সত্ত্বেও আনচেলত্তি প্রকাশ্যে মন্তব্য করেছেন, তিনি কেবল তখনই মাদ্রিদ ছেড়ে যাবেন যখন ক্লাবের বোর্ড তার সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত নেবে।
তিনবার ইউরোপ সেরা কোচ আনচেলত্তি বর্তমান চুক্তি শেষ হবে 2026 সালের জুনে। যুক্তরাষ্ট্রে ক্লাব বিশ্বকাপ আছে, আলোচনাটা তার আগেই হবে না পরে তা এখনও নিশ্চিত না। আগামী 26 এপ্রিল স্প্যানিশ কোপা দেল রের ফাইনালের পরই আনচেলত্তি তার ভবিষ্যৎ নিয়ে রিয়াল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। বাংলাদেশ সময় 27 এপ্রিল দিবাগত রাত 2টায় ফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও Barcelona. Mohammad Hasib, Deepto sports.
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত টেলিভিশনের দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন।